বাংলাদেশের পরিবর্তনের লক্ষ্যে কাঁধে কাজ দিলিয়ে লড়াই করেছি আমাদের যেহেতু লড়াই শেষ হয়ে যায়নি তাই আমরা পুরো বাংলাদেশকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আবার সংগঠিত করতে রাজপথে নেমেছি আমরা প্রত্যেকটি জেলায় সমন্বয়কারী কমিটি করছি এই সমন্বয়কারী কমিটি আগামী এক থেকে দুই মাসের মধ্যে ওই জেলার জন্য একটি আহ্বায়ক কমিটি সুপারিশ করবে একইভাবে তারা পরবর্তীতে উপজেলার আহ্বায়ক কমিটি সুপারিশ করবে বর্তমানে আমাদের এই খুলনা উপজেলা খুলনা জেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি তে প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করছেন হাফেজ মৌলানা মাহবুদুল হাসান ফয়জুল্লাহ এছাড়াও যুগ্ম সমন্বয়কারী এবং সদস্য হিসেবেও একাধিক আমাদের রাজপথের সহযোগ আপনারা যারা জাতীয় নাগরিক পার্টিতে খুলনা জেলা এবং উপজেলা আবার কমিটিতে আসতে চান আপনারা তাদের যে কারোর সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এনসিপির যুব সংগঠন জাতীয় যুবশক্তি এই জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় কমিটিতে সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন আপনাদের খুলনা জেলার সন্তান সৈয়দ আবু ওয়াহিদ অলি যেই যেই যুবক ভাইরা আগামীতে জাতীয় যুব শক্তিতে কাজ করে বাংলাদেশের যুব সমাজকে দেশ গড়ার লড়াইয়ে আবার রাজপথের সামনে সারিতে রেখে লড়াই চালিয়ে যেতে চান তারা আমাদের অনি ভাই সহ যারা যুব শক্তি নিয়ে কাজ করে তাদের সাথে কাজ করতে পারে এই মুহূর্তে আমাদের মাঝে এসে আমাদের শক্তিশালী করেছেন আমাদের আরেকজন শহীদ বাবা আমাদের খুলনার শহীদ শহীদ সাকিব রায়হান ভাইয়ের পিতা আমাদের মাঝে এসে আমাদের সাহসকে আরো সাতগুণে বৃদ্ধি করেছে সংগ্রামী সহযোদ্ধারা এ পর্যায়ে সংগ্রামী সহযোদ্ধারা এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বহু আকাঙ্ক্ষিত

প্রিয় খুলনাবাসী আসসালাম আলাইকুম আমরা প্রথমেই জুলাই গণ অভ্যুত্থানে খুলনার যে সকল সাহসী বীর সন্তানেরা শহীদ হয়েছিলেন সেই সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের রুহের মা ফেরাত কামনা করছি সেই সকল শহীদদের পরিবার সম্মানিত সদস্যরা আমাদের সাথে একই মঞ্চে আছেন আমরা এই কারণে গৌরবান্বিত ওনারা আমাদের সাথে এসেছেন আমাদেরকে সাহস দিচ্ছেন অনুপ্রেরণা দিচ্ছেন খুলনার যে সকল শহীদ রয়েছেন এবং যারা আমাদের সাথে মঞ্চে রয়েছেন তারা হলেন শহীদ ইয়াসিন শহীদ নবিনুর শহীদ হামিদ শহীদ রাকিবুল শহীদ সাকিব রায়হান ওনাদের পরিবারের সদস্যবৃন্দ পিতা মাতা এবং অন্যান্য সদস্যরা আমাদের সাথে রয়েছেন এরও আছেন আহত মোহাম্মদ সাফিল এবং নাইম শিকদার কুলনার আমরা এই সকল হয়তো অনেকেরই নাম নিতে পারি নেই আমরা সকল শহীদদের কি শ্রদ্ধার সাথে স্মরণ করি কুলনাবাসী এটা খুবই কষ্টদায়ক শহীদ পরিবারদের সাথে দাঁড়িয়ে কথা বলা আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার করতেছি কিন্তু এই জুলাই গণভ্যুত্থানের এক বছর আজকে যখন আমরা খুলনায় তখন ঢাকায় একটা বিভচ্ছ ঘটনা ঘটে গিয়েছে চোখে দেখার মতো না এই ঘটনা শৈশবে আমরা ঘটনা রাজনৈতিক সহিংসতা আমরা দেখেছিলাম এই পুনরাবৃত্তি একটা গণ অভ্যুত্থানের আমাদেরকে দেখতে হচ্ছে এটা আমাদের জন্য দুঃখের এটা আমাদের জন্য কষ্ট প্রিয় খুলনাবাসী আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাইছি যে আপনাদের কাছে এসতে আমাদের 11 মাস সময় লেগে গিয়েছে আপনারা যে বাঘের গর্জন আমাদেরকে শোনাচ্ছেন গণঅভ্যুত্থানের মধ্যে যে প্রতিরোধ আপনারা তৈরি করেছিলেন আমরা আপনাদের সেই শতন্ত সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি প্রিয় খুলনাবাসী জাতীয় নাগরিক পার্টি এবং অবুত্থানের নেত্রীবৃন্দ আপনাদেরকে সবকিছুই বলেছেন বাংলাদেশের বর্তমান সংকট জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের পরিকল্পনা এবং সামনের লড়াইটা আসলে কি হতে যাচ্ছে প্রিয় খুলনাবাসী নানা দুঃখের পরে আমরা বলেছিলাম এই ফ্যাসিবাদী ব্যবস্থা যেই ব্যবস্থা তৈরি করে সেই ব্যবস্থা সেই ব্যবস্থা তৈরি করে। ব্যবস্থা জনগণের বিরুদ্ধে ব্যবস্থা পুলিশ বাহিনীকে খুনি বাহিনীতে রূপান্তর করে সেই ব্যবস্থার বিরোধ ঘটাতে হবে সেই ব্যবস্থার পতঙ্গ দিয়ে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে কিন্তু নানাভাবে ভাবে পাঁচই আগস্ট থেকেই ষড়যন্ত্র হয়েছে এই ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে আমরা দেখেছিলাম পাঁচই আগস্ট কারা ক্যান্টনমেন্ট দিয়েছিল অভ্যুত্থানের নেতৃবৃন্দুদের বাদ দিয়ে সরকার গঠনের পরিকল্পনা করেছিল এই ছাত্র নেতৃত্ব অনেক চেষ্টা করেছে এই সরকারকে এই সময়ের রাজনীতিকে গণ অভ্যুত্থানের দিকে আনতে কিন্তু নানা পক্ষ যারা ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে থাকলেও নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সাথে নাই তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার জন্য তারা সব কিছুই করে যাচ্ছে আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি জনগণকে আজকে বলতে হচ্ছে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদেরকে আজকে বলতে হচ্ছে আপনাদেরকে আবারও প্রস্তুতি নিতে হবে আবারও মাঠে নামতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে শহীদরা এই দায়িত্ব আমাদেরকে দিয়ে গিয়েছে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে বলবো আগের আমলে আমরা দেখেছি গুটি কয়েক ব্যবসায়ী মাফিয়ায় পরিণত হয়েছিল সেই মাফিয়াদেরকে এখনো আমার একটি রাজনৈতিক দল সমর্থন দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে বলে আর অন্যদিকে আমাদের ক্ষুদ্র মাঝারি খেটে খাওয়া ব্যবসায়ীরা চাঁদাবাজদের তালনায় তারাও বেহার অবস্থায় রয়েছে আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করব সব দেশপ্রেমিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব প্রিয় খুলনাবাসী আমরা খুলনা এসেছি আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্যের নগরী এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি খুলনা এই বঙ্গ অঞ্চলে শিল্পনগরী হিসেবে প্রতিষ্ঠা কিন্তু সেই শিল্পগুলো বন্ধ করে হয়েছে অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠান গুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে আবারও পাটকল চালু করতে হবে মজুরি দিতে হবে প্রিয় খুলনাবাসী আমরা জানি শুধু বাংলাদেশ নয় পৃথিবীর অনন্য নিদর্শন সুন্দরবন আমাদের এই খুলনা অঞ্চলে অবস্থিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়দারা করা হয়েছিল সেই ভারতের স্বার্থ রক্ষা করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই খুলনা অঞ্চল এই সুন্দরবন কিভাবে তার বেহাল দশায় পতিত হয়েছে অথচ এই সুন্দরবন শত শত বছর ধরে এই বদ্বীপের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে আমাদেরকে রক্ষা করে গিয়েছে এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে এই সুন্দরবন আমাদের প্রিয় খুলনাবাসী আমরা বলতে চাই গণভুত্থান অসমর্থ রয়ে গিয়েছে আমরা বলেছি জুলাই গণ কোনো শেষ ছিল না কোন সমাপ্তি ছিল না জুলাই গণ ছিল নতুন বাংলাদেশের শুরু ছাত্র তরুণদের শ্রমিকের আন্দোলনের শুরু সেই আন্দোলন আমাদেরকে চলমান রাখতে হবে আমরা বলে দিতে চাই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠায় গণতন্ত্র মানবাধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক পার্টি

কোন চাঁদাবাজি সংস্কৃতি দেখতে চাইনি এই শহীদেরা সন্ত্রাসীদের জন্য চাঁদাবাজি অভয়ারণ্যের জন্য জীবন দেয়নি আমরা বলেছিলাম আমরা নতুন স্বাধীনতা পেয়েছি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আর তারা ভেবেছিল তারা লুটপাটের স্বাধীনতা পেয়েছে চাঁদাবাজের স্বাধীনতা পেয়েছে যদি ভেবে থাকেন লুটপাটের স্বাধীনতা পেয়েছেন খুবই ভুল ভাবছেন শাসীদের বিরুদ্ধে জনগণ যে হবে রাষ্ট্রপথে নেমেছিল জামাদাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে একই ভাবে রাষ্ট্রপথে নামতে হবে আপনারা প্রস্তুত হন আমরা খুলনাবাসীকে বলছি প্রস্তুত হন আমরা ঢাকায় আসছি তেশুরাদ এই সবকিছুর জবাব দেওয়া হবে প্রিয় বন্ধুগণ আমরা শেষ করব শেষ করার আগে এই খুলনা অঞ্চলে খুলনা বিশ্ববিদ্যালয় কুয়েত বিএল কলেজ সিটি কলেজ সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে সশস্ত্র মাদ্রাসার শিক্ষার্থীরাও আলেন সমাজও এ অঞ্চলে নেমে এসেছিলেন তাদেরকে জানাই বিপ্লবী সালাম আমরা দেখছি যে খুলনা অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কুয়েট দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে রয়েছে শিক্ষার্থীরা ভিসির বিরুদ্ধে নেমেছে শিক্ষকরা ভিসিরা নিজেদের মধ্যে অন্তর কারণে একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রেখেছে আমরা দাবি জানাচ্ছি খুলনা এলাকার মানুষ আপনাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যদি কার অন্তর কারণে বন্ধ থাকে আপনারা এটা মেনে নেবেন না প্রিয় সংগ্রামী বন্ধুগণ যারা আজকের এই পথসভা আজকের এই পদযাত্রা সফল করতে অক্লান্ত পরিশ্রম করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ শ্রমিক ওই এবং বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাধারণ ছাত্র সমাজ সকলকে জানায় আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আগামী তেসরা আগস্ট ঢাকায় দেখা হবে বিপ্লবের ইস্তিহার পাঠ করা হবে জনগণের মুক্তির ইস্তিহার পাঠ করা হবে খুলনা থেকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি

Tá ah, ah. এর কাঙ্ক্ষিত বাংলাদেশ পাওয়ার পূর্ব পর্যন্ত আমরা যারা ঐক্যবদ্ধ হয়ে সেই বিপ্লব জারি রাখি সেই বিপ্লবে আপোষহীন থাকি আপনাদের সাথে আমাদের আবারো দেখা হবে লড়ায়ের রাজপথে অথবা বিজয়ের ইনকিলাব जिंदाबाद एनसीপি जिंदाबाद